এই চ্যানেল শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। এই কন্টেন্ট 18+ বয়সী দর্শকদের জন্য উপযুক্ত। শিশু ও
নদী এত মাতাল হয়ে গেল কিভাবে সেটাই তো বুঝতে পারছি না। ঝড়ও তো হচ্ছে না, বৃষ্টিও তো নেই, শুধু শুধু এত বড় বড় ঢেউ।
মাছ ধরবার জন্য আমরা কতটা ভেতরে চলে এসেছি সেটা খেয়াল করে দেখেছিস? এখানে তো বড় ঢেউ হবেই। আরে আমাদের নৌকাটা তো ছোট, সেজন্য বেশি দোল খাচ্ছে।
আমার তো ভীষণ ভয় লাগছে, কখন যেন নৌকাটা ডুবে যায়।
আমি নিজেও তো সেই ভয়েই আছি। এই তাড়াতাড়ি জালটা তোল তো, জালটা ফেলে এভাবে চলে যাওয়া যাবে না।
জালটা তো অবশ্যই তুলতে হবে। কদিন আগে যে জালটা আমরা কিনেছিলাম, এভাবে নদীর মাঝখানে এটা ফেলে যেতে পারি না, তাহলে নিঃস্ব হয়ে যাব।
এ কি, নৌকা ফেটে জল উঠছে তো, মনে হচ্ছে নৌকাটা ডুবে যাবে।
এবার মনে হচ্ছে মরেই যাব। তাড়াতাড়ি ঝাঁপ দাও, সাঁতার কেটে কোনো মতে কিনারায় যেতে পারলে হয়। এই নৌকার কথা বাদ দাও, জলের কথা বাদ দাও, ওরে বাবা আগে বাঁচাও। নিশ্চয়ই মা বাবার আশীর্বাদ ছিল হয়তো, এই জন্য এ যাত্রায় বেঁচে গেছি। কিভাবে যে বাঁচলাম ওপরওয়ালাই ভালো জানে, তিনি চেয়েছিলেন বলেই আমরা বেঁচে আছি।
এ যাত্রায় বেঁচে আছি সেটাই অনেক। কিভাবে যে বাঁচলাম ওপরওয়ালাই ভালো করে জানেন, তিনি হয়তো আমাদের বাঁচিয়ে দিয়েছেন। আমি তো খুবই ভয় পেয়েছিলাম, মনে হচ্ছিল এ যাত্রায় বুঝি জীবন নিয়ে আর বাড়ি ফেরা হবে না। হে বাবা, হে বাবা।
সবকিছু আমাদের শেষ হয়ে গেল গো। নতুন জালটা ছিল, নৌকা ছিল, সব কিছু এক নিমেষেই শেষ, আমরা নিঃস্ব হয়ে গেলাম। হ্যাঁ।
জীবন যেহেতু বেঁচেছে, ওসব আবার সবকিছু কোনো না কোনোভাবে তৈরি করতে পারবো আমরা। জীবন একবার চলে গেলে সেটা আর ফিরে পাওয়া যেত না। ও ওপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ কর, তিনি এখন আমাদের বাঁচিয়ে রেখেছেন।
সেটা তুমি একদম ঠিক কথাই বলেছ। তুমি ছিলে বলে আমি কিছুটা সাহস নিয়ে সাঁতার কেটে এখানে আসতে পেরেছি। একা হলে নিশ্চয়ই মারা যেতাম, সত্যি বলছি।
তোকে কি বলবো, আমি নিজেই তো ভয় পেয়ে গেছি। মনে হচ্ছিল মরে যাব, এত বড় ঢেউ মাথার উপরে আছড়ে পড়ছিল।
আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না, প্রচন্ড পানি ঢুকেছে পেটের মধ্যে। বাড়িতে গিয়ে কিছুক্ষণ আবার বিশ্রাম নিতে হবে। চলো চলো তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই আমরা, চলো।
আমার নিজেরও তো বিশ্রাম নেওয়া দরকার। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
কি গো, তোমার এই অবস্থা হয়ে গেছে কেন? নদী থেকে একসাথে গোসল করে ফিরলে নাকি? আমার তো মনে হচ্ছে গোসল করে ফেরোনি, শরীরে এখনো ময়লা লেগে আছে। তোমার কি হয়েছে বলো তো? কিছু হয়েছে নাকি? তোমাকে দেখে তো খুবই ক্লান্ত মনে হচ্ছে।
আর বলো না, এতক্ষণে নিশ্চয়ই তুমি বিধবা হতে কান্নায় ভেঙে পড়তে গো। ওপরওয়ালা আছেন এবং হয়তোবা তুমি আমার জন্য প্রার্থনা করো, সেই জন্যই আমি বেঁচে ফিরেছি, না হলে আজকেই মরে যেতাম।
এসব কি কথা বলছো, কিছুই তো বুঝতে পারছি না। কি হয়েছে তোমার? আমাকে সবটা খুলে বলো।
আমি আর দুলাল মাঝ নদীতে গিয়েছিলাম আমাদের সেই ছোট্ট নৌকা নিয়ে মাছ ধরতে। হঠাৎ করে কোত্থেকে এত বড় বড় ঢেউ চলে আসলো কিছুই বুঝতে পারলাম না। এক মিনিটের মধ্যে আমাদের নৌকার তলা ফেটে জল ঢুকতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটা মাঝ নদীতে ডুবে গেল। ওপরওয়ালার কৃপায় কোনো মতে আমরা সাঁতার কেটে নদীর কিনারায় এসে পৌঁছেছি। আমার তো কিছু হয়নি, এখনো তো আমি বেঁচে আছি গো। যা বিপদ হয়েছে সেগুলো কেটে গেছে, তুমি কান্নাকাটি করো না।
তোমার আর কখনো নদীতে মাছ ধরার দরকার নেই। কবে যে তুমি সত্যি সত্যি ডুবে মারা যাবে আমি নিজেও বলতে পারছি না। আমি বিধবা হব, তোমাকে আমি কোনোভাবে হারাতে চাই না।
আমরা গরিব মানুষ, এভাবে কষ্ট করেই খেতে হয়। তবে অত নদীতে যাওয়া আমার উচিত হয়নি। এরপর আর কোনোভাবেই আমি অত দূর মাছ ধরতে মানে মাছ ধরবার জন্য যাব না। তুমি চিন্তা করো না গিন্নি।
আমি চিন্তা না করলে তোমার জন্য আর কে চিন্তা করবে শুনি? তুমি তাড়াতাড়ি এখনই ঘরে চলো। তোমার এই জামা কাপড়গুলো ভেজা, এখনই পাল্টাতে হবে, না হলে যে তোমার ঠান্ডা লেগে জ্বর আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো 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 চলো।
কি রে ফুলকলি, হঠাৎ করে তুই আমার বাড়িতে? তোকে তো আজকাল তেমন একটা আমার এখানে দেখতেই পাই না। কোথায় থাকিস তুই?
আমি তো তোমার এখানে আসতে পারিনি আমার কাজের জন্য। তুমি তো আমার ওখানটায় যেতেই পারো, তুমিও তো আর ওখানে যাও না।
তোর একারই বুঝি কাজ থাকে? আমার বুঝি কাজ থাকতে পারে না? আমি বুঝি পুরো গ্রাম ঘুরে বেড়াই শুধু সব সময়, তাই না?
তুমি একা মানুষ, তোমার সংসার নেই, তুমি তো ঘুরেই বেড়াও। আমার তো সংসার আছে, সবকিছু দেখতে হয় আমার।
হয়েছে হয়েছে, বুঝেছি। ওরকম ছুতা দিলে সব কিছুই ছুতো দেওয়া যায়। এখন হঠাৎ করে কি জন্য এসেছিস সেটা বল।
আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছে, তার জ্বর এসেছে। তোমার কাছে তো জ্বরের বড়ি আছে, সেখান থেকে আমাকে দুটো দাও না। এখন পয়সা নেই যে বাজার থেকে কিনে আনবো।
আমার কাছে যে জ্বরের বড়ি আছে এসব কথা কে বলেছে তোকে? কোত্থেকে জানলি তুই?
এটা আবার কারো বলতে হবে নাকি? এটা আমি এমনিতেই জানি তোমার কাছে আছে, সেটা জেনেই আমি এসেছি। মিথ্যা কথা বলবে না কিন্তু, তাড়াতাড়ি দাও বলছি বুড়িমা।
তোদের জন্য আমি কিনে রেখেছি নাকি? আমি যখন অসুস্থ হয়ে যাই তখন তো তোরা আমাকে কিচ্ছু দিস না।
আমরা এসে তো তোমাকে দেখে যাই, আমরা যদি না থাকতাম এতদিনে তো মরে পড়ে থাকতে।
হারামজাদি, তুই আমার মজা নিয়ে মশকরা করছিস তাই না?
আমি তো মজা করবই, মজা করে আরো অনেক কিছুই তোমাকে বলতে পারি। তুমিও তো আমাকে হারামজাদি বললে, আমি কিছু বললাম? তাড়াতাড়ি তুমি জ্বরের বড়িগুলো আমাকে দাও বুড়িমা, আমি তাড়াতাড়ি বাড়িতে ফিরবো।
সেটা তো ফিরবি, তবে শীতের দিনে জামাই নিমন্ত্রণের কি ভেবেছিস? তোর তো মেয়ের জামাই আছে, আসবে কবে?
এখনো কিছু ভাবতে পারিনি গো।
জামাইদের যদি এই শীতে নেমন্তন্ন না দিস তাহলে কিন্তু তারা রাগ করবে। এটা কিন্তু আমাদের গ্রামের নিয়ম, সব জামাইদের নেমন্তন্ন করা।
আগে আমার নিজের জামাইটা সুস্থ হোক, তারপর মেয়ের জামাইয়ের কথা চিন্তা করব। তুমি এখন বড়িগুলো দাও তো। তোমার শরীর এখন কেমন লাগছে গো?
আগের তুলনায় একটু ভালো লাগছে। কোথায় গিয়েছিলে তুমি?
আমি তো এখন যাইনি, আমি তো বিকেলবেলা গিয়েছিলাম বুড়িমার কাছে। তার কাছে জ্বরের বড়ি ছিল, সেগুলো তোমার জন্য আনতে। তুমি তো ঘুমিয়েছিলে।
একবার ঘুম ভেঙেছিল, ঘুম থেকে উঠে দেখি তুমি নেই, তোমাকে ডেকেছিলাম।
ও আচ্ছা, আমি তো একটু কাজে গিয়েছিলাম। কিছু লাগতো নাকি তোমার?
না না, কিছু লাগতো না, এমনিতেই ডেকেছিলাম।
শোনো, তোমার কাছে একটা কথা বলার ছিল।
বলো বলো, কি বলবে বলো।
শীত তো চলে আসলো, শীতের দিনে মেয়ে আর মেয়ের জামাইকে তো অবশ্যই নেমন্তন্ন করা উচিত, না হলে তো মেয়ের বদনাম হবে।
সব কিছুই আমার মাথার মধ্যে আছে, আমি যে কি করব বুঝতে পারছি না। তবে তুমি চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভেবে দেখো কি করা যায়। আমি তোমার জন্য খাবার আনছি, খাবার খেয়ে জ্বরের বড়িগুলো খেয়ে নেবে।
কি গো মতিনদা, তুমি নাকি অসুস্থ?
যে পরিমাণ পানি খেয়েছি রে, পানির মধ্যে ছিলাম, অসুস্থ হওয়া স্বাভাবিক রে। তো শরীর কেমন? তুই তো অসুস্থ হোসনি নাকি?
আমি অবাক হচ্ছি কেমন করে অসুস্থ না হয়ে পারলাম। ওপরওয়ালার আশীর্বাদ আছে, বুঝলে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝি আমাদের উপর ওপরওয়ালার আশীর্বাদ নেই, আমরা বুঝি পাপিষ্ঠ বান্দা, তাই না?
আমি আমি আবার সেটা কখন বললাম? যাই হোক, বাদ দাও। তোমাকে এবার এত চিন্তিত মনে হচ্ছে কেন?
শীত চলে আসলো রে, মেয়ে জামাইকে অবশ্যই নেমন্তন্ন দিতে হবে, এটা তো গ্রামের নিয়ম। না দিলে তো আমার মান ইজ্জত থাকবে না। মেয়েরও কেলেঙ্কারি রে।
বাপ যেহেতু হয়েছ, এসব তো করতেই হবে। কি করব বলো?
নিজের ঘরে খাবার চলছে না, কিভাবে কি করব সেটা নিয়েই ভাবছি।
আমরা নিজেরা না খেতে পারলেও জামাইকে শীতে অবশ্যই নেমন্তন্ন করতে হবে, না হলে তো সমাজে নাক কাটা যাবে।
সবকিছুই ভাবছি রে। ওদিকে কি না আমার মেয়েটাকে আবার তারা কি না বলে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, যা দুলাল, আমি দেখি কি করা যায় এদিকটা। যা।
কি গো মা, কি হয়েছে? তুমি এভাবে আমাকে ডাকছো কেন?
তোর সাথে কথা না থাকলে এমনিতে এমনিতে আমি তো আর তোকে ডাকছি না, নিশ্চয়ই কথা আছে। কেন রে, তোর সময় হচ্ছে না আমার কথা শোনার?
তেমন কিছু না, আরো কাজ আছে সেজন্য যাব ভাবছি, কিন্তু তুমি এমন ভাবে ডাকছিলে মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, যেহেতু ডেকেছো এসেও পড়েছি, সেহেতু তোমার কথা বলো, সেগুলো আগে শুনি।
আচ্ছা, আমি এখন তোর মা হয়েছি, আমার কথা শোনার সময় তোর হচ্ছে না। নিজের বউয়ের সাথে তো সারাদিন বক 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 করতে থাকিস, কথাই বলতে থাকিস।
তোমার এই একটা সমস্যা আছে, কি কথার মধ্যে কি কথা বলে ফেলো সেটা আমি নিজেও বুঝতে পারি না। কেন ডেকেছো সেটা বলো।
শীত তো চলে এসেছে, সব গ্রামের জামাইদের শ্বশুর বাড়িতে নেমন্তন্ন দিচ্ছে। তোকে তো এখনো কোনো নেমন্তন্ন দিল নাকি রে? তোর শ্বশুর বাড়ির লোকেরা আছে নাকি মরে টরে গেছে?
সে ব্যাপারে আমি তো কিছু বলতে পারছি না, ময়না তো তেমন কিছু আমাকে বলেনি এখনো।
বলেনি? তার জন্য এভাবে চুপচাপ বসে থাকলে তো আর হবে না। তুই গিয়ে জিজ্ঞেস কর, যেভাবেই হোক এসব আদায় করে নিতে হবে, না হলে কিন্তু জামাই হিসাবে তোর কোনো দাম থাকবে না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে মা, আমি দেখব ব্যাপারটা। এখন তো কাজে যাব, রাতে এসে সব ব্যাপারে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলিস।
কি হয়েছে, তুমি অন্ধ হয়ে গেছো নাকি? দেখছো আমি কাজ থেকে ফিরে এসেছি, তাও এখানে বসে আছো?
কি হয়েছে? তুমি আসা মাত্রই আমার সাথে খারাপ ব্যবহার করছো। এরকম খারাপ ব্যবহার তো কোনোদিন করনি তুমি। কি হয়েছে তোমার?
আগে তোমার সাথে ভালো ব্যবহার করি তো তোমাকে বেশি লাই দিয়ে ফেলেছি, এখন আর সেসব চলবে না। এখন তুমি আমার ব্যবহার দেখতে পাবে।
শুধু শুধু তুমি আমার সঙ্গে এমন করছো কেন? আমি কি করেছি?
শুধু শুধু আমি তোমার সাথে কিছুই করছি না। কাজ থেকে এসেছি, আমার খাতির যত্ন করবে, আমার কিছু লাগবে কিনা সেগুলো জিজ্ঞেস করবে, পানি এনে দেবে, গামছার জন্য গামছা এনে দেবে, খাবার এনে খাবার রাখবে। কিন্তু তা না করে তুমি এসে এখানে বসে আছো, তাই না?
তুমি আর আমি মিলে সবসময় তো রান্নাঘরে গিয়েই খাবার খাই, কখনো তো এখানে তোমার জন্য খাবার আনি না। আজকে হঠাৎ কি হলো?
ধ্যাৎ, সালার বেটি, এত কৈফিয়ত তোকে আমি দেবো নাকি? দাঁড়া দাঁড়া, তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি। আমার মুখে মুখে তর্ক করছিস, এত বড় সাহস তোর!
বেলা কত হয়েছে সে খবর আছে? তুমি এখনো এখানে বসে বসে রান্না করছো?
আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে মা, শরীরটা তো তেমন ভালো নেই।
তোমার শরীর আবার কোন দিন ভালো থাকে?
আমার শরীর সবসময় ভালো থাকে, আজকেই শুধু ভালো নেই। আপনার ছেলেকে জিজ্ঞেস করুন না আমার শরীরের এই অবস্থা কেমন করে হয়েছে।
হয়েছে, আমার ছেলেরা দোষারোপ করতে হবে না। আমার ছেলে যা করেছে ঠিক কাজই করেছে। তোমাদের সঙ্গে এমনটাই করা উচিত।
আপনার ছেলে এমন একটা বাজে কাজ করছে, আপনি কিনা সেটা সাপোর্ট করছেন? আমি তো ভেবেই অবাক হচ্ছি।
কালকে যে তোমাকে আমি ইচ্ছে মতো মেরেছি সেসব ভুলে গেছো নাকি? এখন আবার সেই একই ভাবে মায়ের সাথে তুমি মুখে মুখে জবাব দিচ্ছ। এত বড় সাহস হয়ে যাচ্ছে তোমার দিন দিন, হ্যাঁ?
বুঝলি তো, তোকে আমি কেন বলেছি এই মেয়েকে ঘরে রাখা চলবে না? এক্ষুনি এই মেয়েকে বাড়ি থেকে বের করে দে বলছি।
এখনই তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, কখন আর এখানে ফিরে আসবে না।
আমি আর কখনো তোমাদের সাথে মুখে মুখে তর্ক করব না। দরকার হলে আমাকে আরো মারো, তাও আমাকে বাড়ি থেকে বের করে দিও না। দয়া করো আমার ওপর একটু। তোর ওপর আবার দয়া? এখনই বাড়ি থেকে বের হয়ে যা, না হলে কিন্তু তোকে আমরা মেরেই ফেলবো। তাড়াতাড়ি বলছি, বের হ হতচ্ছাড়ি। কি রে ময়না, তোর এই অবস্থা কেন? হঠাৎ করে তুই আমাদের বাড়িতে? কিছু বললি না, জানলাম না, শুনলাম না, চলে আসলি। আমাকে ওরা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে মা। আমাকে আর ও বাড়িতে যেতে নিষেধ করেছে। এ তুই কি বলছিস মা? হঠাৎ করে ওরা তোর উপরে এত অত্যাচার করলো কেন? কিছু করেছিস নাকি তুই? বিশ্বাস করো মা, আমি ওদের সাথে কিছুই করিনি। ওরা শুধু শুধু আমাকে মেরেছে। রাতে মেরেছে, দুপুরে আবার মেরে ঘর থেকে বের করে দিয়েছে। কেন এমনটা করলো তোর সাথে? কি হয়েছে সবটা আগে আমাকে খোলসা করে বল। তোমাদের যে কিভাবে কি বলবো সেটাই তো বুঝতে পারছি না। শীত চলে এসেছে, তোমরা এখনো জামাই বাড়িতে নেমন্তন্ন দিতে যাওনি। আশেপাশে যত বাড়ি আছে সবাইকে সবাই নেমন্তন্ন দিয়েছে। সেজন্য আমার শাশুড়ি তার ছেলেকে আমার উপর লেলিয়ে দিয়েছে আমাকে মারার জন্য। হায় রে, শেষ পর্যন্ত আমাদের জন্য আমাদের মেয়েটাকে এভাবে মার খেতে হলো। এই দুঃখ আমি কিভাবে ভুলবো? এখনই মন চাচ্ছে মরে যাই। তোমরা তোমরা কিছু একটা করো, না হলে তো আমার সংসারটা ভেঙে যাচ্ছে মা। তুই কোনো চিন্তা করিস না মা, তোর বাবা আসুক কাজ থেকে, তার কাছে সব বলবো। তিনি নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করবেন। আগেও আমরা আলোচনা করেছি। তুই আগে ঘরে চল, তোর ব্যথার জায়গায় একটু মলম লাগিয়ে দি। বাবা, বাবা তুমি এসেছো? আমি তো সেই কখন এসেছি, তোমার জন্যই অপেক্ষা করছি। তুমি এত রাত করে ফিরলে যে?
আরে মা, তুই কখন আসলি রে মা? কই তোকে একা দেখছি, জামাইকে তো দেখছি না, জামাই আসেনি?
তোমরা যদি শীতে জামাইকে নেমন্তন্ন না দাও তাহলে কিভাবে আসবে? সে তো আর একা একা এই বাড়িতে হেঁটে চলে আসতে পারে না।
সবটাই আমি বুঝতে পারছি, সেজন্য দিন রাত খেটে কাজ করছি মা। কোনো একটা ব্যবস্থা আমি করব, তুই চিন্তা করিস না। আমি কি জন্য এসেছিস সেটা বল।
মেয়েটা ইচ্ছে করে আসেনি, ওরা মেয়েটার ওপর অত্যাচার করেছে, মেয়েটাকে নাকি মেরেছে। মেয়েটার গায়ে অনেক ক্ষতের চিহ্ন আমি দেখতে পেয়েছি। মেয়ের এই কষ্ট কোনোভাবেই আমার সহ্য হচ্ছে না। কদিন আগেই তোমার সাথে এই ব্যাপারে কথা বললাম, তুমি কিছু করতে পারলে?
আমি তো চেষ্টার কোনো কমতি রাখছি না, দেখছো তো কিভাবে কাজ করে যাচ্ছি। কিছু টাকা হাতে এসেছে, আরো কিছু টাকার দরকার। আরো কয়েকটা দিন অপেক্ষা করতে বলো, বলো না।
অপেক্ষা করতে করতে ওরা আমার মেয়েটাকে মেরে ফেলুক, তাই না? তুমি তো সেটাই চাও, আমার মেয়েটা মরে যাক।
তুমি এটা কেমন কথা বলছো? তোমার একার মেয়ে নাকি? আমারও তো মেয়ে। আমি তো সর্বোচ্চ চেষ্টা করছি, এখন কি করব বলো তো?
মা, তুমি বাবার সাথে এরকমটা করো না, বাবা তো চেষ্টা করছে। যাই হোক, আমি এটাই জানাতে এসেছিলাম। বাবার যেহেতু আরো কয়েকটা দিন সময় লাগবে, কিছু তো করার নেই।
তুই কোনো চিন্তা করিস না, কালকেই চলে যাস। মানুষ না হলে খারাপ বলবে রে। আমি কদিনের মধ্যেই চলে আসবো রে মা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি সকালেই চলে যাব। আমার জন্য তোমার মান ইজ্জতের কোনো সমস্যা হবে না।
কি গো গিন্নি, তুমি এখানে বসে আছো কেন? মেয়ের সাথে একসাথে ভাত খাবো, তাড়াতাড়ি ভাত বেড়ে দাও সবাইকে।
কি হলো মতিনদা, এ কয়দিন তো ভালোই কাজ করছো, আজকে তো আবার দেখছি তোমার মন খারাপ, কি হলো?
কদিন আগে মেয়েটা এসেছিল, ওরা নাকি মেয়েটার উপর খুবই অত্যাচার করেছে। কিছু টাকার প্রয়োজন, কি যে করব? যে টাকা এখান থেকে রোজগার করি নিজেরাই চলতে পারি না, অল্প কিছু টাকা জমিয়েছি।
কি বলছো কি? ওরা তোমার মেয়ের উপরে অত্যাচার করেছে, এটা কেমন কথা হলো?
সপ্তাহখানেক আগে এসেছিল, আমি অনেক বুঝে তারপর মেয়েটাকে পাঠিয়েছি। কই কই একবার দেখতে যাব, তাও তো যেতে পারিনি। ওরা আবার মেয়েটাকে মারছে কিনা সেই চিন্তাই করছি।
না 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 না, এটা তো তোমার করা উচিত হয়নি। তুমি তো একবারও আমাকে বলনি, নিশ্চয়ই তাহলে কোনো একটা ব্যবস্থা করতাম।
তুমি আর কি ব্যবস্থা করবে? তুমি তো আমার সাথে একাই কাজ করো। নৌকাটা ডুবলো, কিছুই আর রইলো না আমাদের।
নতুন নৌকা এবং জাল করবার জন্য আমি কিছু টাকা জমিয়েছি। তুমি আপাতত আমার কাছ থেকে সেই টাকাগুলো নিয়ে তারপর তোমার মেয়ের বাড়িতে যাও, বাকিটা পরে দেখা যাবে।
না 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 না, এটা কোনোভাবেই হয় না।
তুমি আর না করো না তো, এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা আগে করো, পরেরটা আমরা পরে দেখে নেব।
কিভাবে যে তোকে ধন্যবাদ দেব রে দুলাল।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, যেটা করতে বলছি সেটা করো। এখনই বাড়ির উদ্দেশ্যে রওনা দাও তুমি।
না না, এখন যাব না, কাজটা শেষ করে সন্ধে যাব, কালকে মেয়ের বাড়িতে যাব।
তাহলে আর কথা বাড়িও না, কাজে লেগে পড়ো।
এখন আমি কি করব? ময়নাকে তো আমি মেরেই ফেললাম। বিশ্বাস করো, আমি ইচ্ছে করে মারতে চাইনি। কিভাবে যে লাঠি দিয়ে আঘাত করে ফেললাম আমার মাথার মধ্যে।
যা হয়েছে হয়ে গেছে, এসব নিয়ে এখন আর চিন্তা করতে হবে না। মেরে ভালোই করেছিস, আপদ বিদে হয়েছে।
জানাজানি হলে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে, কি করব মা?
আমি থাকতে তোর কিছুই হবে না, সবটা আমি দেখছি। তুই একটা বস্তার মধ্যে এই লাশটা ঢোকা আগে।
আয় ওপরওয়ালা, আমার মেয়ের এ কি অবস্থা! আমার মেয়ে কি বেঁচে নেই? ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে।
হায় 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 হায়, এ কি হলো? আমার মেয়েটাকে তোমরা এভাবে মেরে ফেললে। আমরা তো তোমাদের নিমন্ত্রণের জন্য এসেছিলাম, তোমরা আর দুদিন অপেক্ষা করতে পারলে না। আমার মেয়েটা কি দোষ করেছিল?
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে মারতে চাইনি। কিভাবে কি হয়ে গেল নিজেই বুঝতে পারলাম না। মা আমাকে বলেছিল ওকে একটু সাহায্য করবার জন্য।
আমি বলেছিলাম একটু শায়েস্তা করার জন্য, এজন্য তুই মেরে ফেলবি? আবার আমাকে দোষারোপ দিচ্ছিস?
কারো কারো দোষারোপ দিয়ে আর কোনো লাভ হবে না। আমার মেয়ে তো চলেই গেল। তবে আমি বলছি, তোমাদের যদি জেলের ভাত না খাওয়াই তাহলে আমার নাম মতিন না।
শুধু জেলের ভাত নয়, এদেরকে আমি ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবো, দেখে নিও।
আপনারা যদি এত সুন্দর সুন্দর গল্প আরো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।